হ্যালো ফ্রেন্ডস, জিপি ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। এখানে দেখতে পাচ্ছ কাতলা মাছ। মাছগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আজকে রান্না করব হচ্ছে কাতলা মাছ। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। তো দেখতে থাকো আমি আজকে এই কাতলা মাছ দিয়ে কী রান্না করি। প্রথমে আমি মাছগুলোর মধ্যে দিয়ে দিব হলুদ কিছুটা, তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে নুন, আর সাইডে অনেকটা মাছের তেলও আছে, ওটা দিয়ে বড়া করব। তো নুন হলুদ দেওয়া হয়ে গেছে, এখন মাছটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। তো মাছটা মাখা কমপ্লিট হয়ে গেছে, এটা সাইডে থাক, এটা পরে বড়া করে নেব। তো দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। তো মাছ ভাজা হয়ে গেছে, এগুলো এখন উঠিয়ে নেব, তারপর বাদ বাকিগুলো ভেজে নেব। ওগুলো উঠিয়ে তো বাদ বাকিগুলো আবার ভাজতে দিয়ে দিয়েছি, সেগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। তো কড়াইতে আমি আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি, এখন ওই তেলের মধ্যে দিয়ে দিব তেজপাতা, গোটা জিরে, পেঁয়াজ, তো এখানে একটা মশলা করে নিয়েছি, এখানে আছে কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা আর পেঁয়াজ বাটা। তো এই মিশ্রণটা এখন আমি জারটা কাছে একটু জল দিয়ে দেব, হলুদ, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন। তো একটু জল দিয়ে দিচ্ছি মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি কয়েকটা বেবি টমেটো, এগুলো আমাদের গাছের, মাঝখানটা ফেলে দিয়েছি। তো সব কিছু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন একটু ঝোল দিয়ে দেব। তো ঝোল উতলে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব।
তো মাছটা একদম রেডি হয়ে গেছে। তো এখন নামানোর আগে দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো। ব্যাস, এটা এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে কাতল মাছের এই রেসিপিটা। রেসিপিটা যদি ভালো লাগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। আর বন্ধুরা, আরেকটা কথা তোমাদেরকে বলছি, আমি দুদিন ভিডিও কোনো দিতে পারবো না, বৃহস্পতিবার শুক্রবার কোনো ভিডিও আপলোড দিতে পারবো না, কারণ আমি বাড়িতে থাকছি না, আমি যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব পরবর্তী ভিডিওতে। তো এখন আমি বলছি না কোথায় যাচ্ছি, তো পরে তোমরা ভিডিও দেখলেই দেখলেই বুঝতে পারবে যে কোথায় গিয়েছি আমি। তো তোমাদেরকেও আমার মোবাইলের মাধ্যমে সব কিছু দেখাবো। খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি ঘুরতে আমরা। তো এর জন্য যারা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। খুব সুন্দর জায়গায় যাব, সেই ভিডিওগুলো দেখতে হলে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে নতুন নতুন আপডেট পেতে হলে। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।